আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে একটা নতুন জায়গায় নিয়ে এসেছি। জায়গাটার নাম হলো পাকুরিয়া মাজার। চলুন আমরা একটু বিস্তারিত দেখি। এটা পাকুরিয়া মাজার সংলগ্ন মসজিদ। এই মসজিদ থেকে আমরা এখন সামন থেকে চলে যাচ্ছি মাজারের দিকে। এটার নাম পাকুরিয়া মাজার। এই পাকুরিয়া মাজারটি ঠিক কবে থেকে চালু হয়েছে এ ব্যাপারে সঠিক কোনো ইতিহাসে পাওয়া যায় না, তথ্য পাওয়া যায় না। তো মাওলানা মহিউদ্দিন সাহেব নামের একজন ব্যক্তি, তার পারিবারিক কবরস্থান এখানে আছে এবং তিনি পীরোত্তর পীর, অর্থাৎ তার পূর্বপুরুষ পীর ছিল এবং অনেক কবর এই এলাকায় মাজার এলাকার মধ্যে রয়ে গেছে। তো আমি ব্যক্তিগতভাবে যখন উনিশশো নিরানব্বই সালে এই এলাকায় আসি, তো সে সময় এত উন্নত ছিল না। তো সাম্প্রতিক সময়ে বিগত বিশ বছরের মধ্যে এটি অনেক উন্নতি হয়েছে এবং এটি এটার বিশেষত্ব আমি আপনাদেরকে তুলে ধরবো আজকে। সেটা হলো যে এই মাজারের পশ্চিম পাশে শুকনা এই মাটির এক সাইড থেকে চুয়ে চুয়ে পানি পড়তো। তো এই পানিগুলো এলাকার লোকজন বিভিন্ন নিয়তে এসে নিয়ে যাইত। তো সে পানি এখনও পড়ে, তবে জায়গাটা আগের চেয়ে অনেক উন্নত করা হয়েছে। এটি কংক্রিটের ঢালাই দিয়ে একটা নির্দিষ্ট জায়গা দিয়ে সব চলাচলের বা প্রবাহের ব্যবস্থা করা হয়েছে। সেই প্রবাহটা আবার একটু ভিন্ন রকম হয়েছে। চলুন আমরা সেই জায়গাটা দেখি। এই জায়গাটি আজ থেকে আট দশ বছর আগেও এটি নদীর পার হিসাবে বা মাজার সংলগ্ন ঢিবি ছিল। সেই ঢিবি থেকে চুয়ে চুয়ে পানি পড়ে নদীতে গড়িয়ে যেত। এ পাশে নদী আছে, এই নদীতে পানি চলে যেত। এই শুকনা উঁচু জায়গা থেকে পানি প্রবাহিত হয়ে নদীতে চলে যেত এবং সেই পুরো জায়গাটা কাদার মতো ভিজা থাকতো এবং চুয়ে চুয়ে পানি চলে যেত, সেটা আমরা দেখতাম। কিন্তু এখন এটা সারা বছর ওইভাবে চলে যেত এবং পানি সংরক্ষণ করার একটু সমস্যা ছিল। সেই কারণে মাজার কর্তৃপক্ষ দুই হাজার সতেরো সালে এই জায়গাটি পাকা করে দিয়েছে। চলুন আমরা দেখি জিনিসটা, তাহলেই বুঝতে পারা যাবে। এটা আল্লাহর বিশেষ রহমত, কেন এটি এই দিক দিয়ে উঁচু জায়গা থেকে সারা বছর, এটা শুধু বর্ষাকালীন না, সারা বছর কিভাবে পানি প্রবাহিত হয় সেই জিনিসটি আমাদের কাছে খুব অবাক করা বিষয়, এবং এটা আমি নিরানব্বই সালেই দেখেছি, কয়েকবার এসেছি। তো এই জায়গাটা এখন আমি দেখতে পাই যে পানির ব্যবস্থা আছে, এইভাবে একটা আধুনিকায়ন করা হয়েছে। এই যে এখানে মগ আছে, লোকজন এখান থেকে এসে পানি খেয়ে যায়। তো এই মোটামুটি অবস্থা, আমি আর বের করলাম না, এখানে পানি রয়ে গেছে। এই যে এখানে পানি দেখুন, এটা সরানো যায়, এই সরিয়ে এখান থেকে লোকজন পানি পান করে যায় তাদের বিভিন্ন নিয়তে। তো এই বিষয়টি আপনাদেরকে দেখালাম। এটার নাম পাকুরিয়া মাজার। তো আল্লাহর বিশেষ কি রহমত, কোথা থেকে পানি আসে সেটি সারা বছর, এবং এটি আপনার শুকনা মৌসুমে কি খরা মৌসুমে কি শীতকালে কি গ্রীষ্মকালে সকল সময়ে এই পানি চলে আসে। এবং এটাই যে আমাদের এখানে মাজার, এখানে জনাব মহিউদ্দিন সাহেব এবং তার এই পুরো এলাকাটা জুড়েই কবর আছে। তো মোটামুটি আসসালামু আলাইকুম ইয়া হালাল কুবরি মিনাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতে ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতে। তো এটা সেই পাকুরিয়া মাজার। পাশে এই এটা দেখা যাচ্ছে এতিমখানা। এই জায়গাটাতে অনেক ছেলেপেলে লেখাপড়া করে। আমরা মাঝে মাঝে এখানে আসি। আমাদের কর্মকর্তাদের অনেকে মাঝে মাঝে এখানে ইয়েতিমদেরকে খাওয়ান, দুই এক বেলা খাওয়ান। আমাদের নাম নিচ্ছি না, নাম নেওয়াটা ঠিক না, না নেওয়াই ভালো। আমাদের অনেক কর্মকর্তা এখানে নিবেদিত প্রাণ, অনেক যতটুকু পারেন তাদের আন্তরিকভাবে সেটা করার চেষ্টা করেন। মাদ্রাসা নির্মাণের ক্ষেত্রে বা এর উন্নয়ন কল্পে অনেক কাজে এখানে আমাদের কর্মকর্তারা করে থাকেন। আরও পশ্চিম পাশে দেখা যাচ্ছে যে ঈদগাহ মাঠ, জি ওটা ঈদগাহ মাঠ, খুব সুন্দর একটা ঈদগাহ মাঠ হিসাবে নির্মাণ কাজ শুরু হয়েছে। এখানে একজন হুজুরের সাথে আমরা সংক্ষিপ্ত দুই একটা কথা বলে আমাদের কাজ শেষ করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে।
আচ্ছা আচ্ছা, জি জি আছি আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন?
তো এখানে আপনাদের ছেলেদের লেখাপড়া ঠিকঠাক মতো হচ্ছে তো?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত চলছে।
খাওয়া দাওয়া কোনো সমস্যা নাই?
হ্যাঁ, কোনো সমস্যা নাই, আল্লাহ রহমত।
আর আর আপনি এখানে যে এখানে এখানেই তো অবস্থান করেন নাকি?
জি, এখানে অবস্থান করি।
জি, তো ছেলেপেলেদের দিকে একটু বিশেষ নজর দিন, আর তারা যাতে ভালো উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে।
অবশ্যই,
শুধু মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত না, তারা এই শিক্ষাকে কাজে লাগিয়ে জীবনমুখী শিক্ষায় যাতে আরও এগিয়ে যেতে পারে, উচ্চ শিক্ষা নিতে পারে, তাদের সেইভাবে ভিত্তি নির্মাণ করে দেবেন। এবং এই ছেলেপেলে মাদ্রাসা শিক্ষা,
জি অবশ্যই। আমাদের শুধু এখানে আরবি না, আরবিক না, একসঙ্গে আমাদের সমন্বয় জেনারেল সাবজেক্টগুলো আমরা যত্ন সহকারে ক্লাস করি। আমাদের জেনারেল টিচার আছে এখানে,
জি আচ্ছা,
আমাদের জেনারেল টিচার আছে, তাদের মাধ্যমে আমরা প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত কন্টিনিউ রুটিন মাফিক ক্লাস তাদের করানো হয়, যাতে করে অ্যারাবিকের পাশাপাশি জেনারেল শিক্ষাটাকেও তারা যেন যথেষ্ট পরিমাণ ভবিষ্যৎ জীবনে তাদের কাজে লাগাইতে পারে।
জি আচ্ছা,
এই জন্য আমরা এটাকে গুরুত্ব দিই।
জি অবশ্যই সেটি করবেন এবং দোয়া করবেন আমাদের জন্য।
ফি আমানিল্লাহ। অবশ্যই আপনারাও দোয়া রাখবেন আমার।
আপনারাও ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
জি, তো মোটামুটি এই অবস্থা। আমার কথায় ভুলভ্রান্তি থাকতে পারে, আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই মাদ্রাসার দিকে আপনারা যদি কোনোভাবে সম্ভব হয় যোগাযোগ রাখবেন। এটি মধ্যপাড়া গ্রানাইট মাইনিং কোম্পানি লিমিটেডের খুব নিকটে, সদরি বাজারের কাছে এটি। আপনারা পারলে একবার এসে ঘুরে যান এবং এই অলৌকিক যে পানির বিষয়টি, এটা আপনি শীতকালে গ্রীষ্মকালে এসেও এর সত্যতা যাচাই করে দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।